ইনজেকশন।
ও আচ্ছা, ওই যে ট্রাস্টুজুম্যাব।
হ্যাঁ হ্যাঁ স্যার, ফার্স্ট রাউন্ডে আমার ইনজেকশনগুলো দেয় নাই, কিন্তু দেওয়ার কথা ছিল, ওনারা দেয় নাই, কেমোর সাথে নাকি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক সময় কিনে দিতে হয় তো, আপনাকে হয়তো জিজ্ঞেস করছে, আপনার তো
তো কেমোথেরাপি
না না বলে ওদের।
না না, আমাকে জিজ্ঞেস করে নাই স্যার, আমরা কিছুই জানি না।
তারপর এটা 2023 সালের কথা।
কেমো যখন শেষ হয়েছে, রেডিয়েশন, হ্যাঁ রেডিও শেষ হয়েছে, তখন ফলো আপ হয়ে
আচ্ছা, আমি সব কাহিনী বুঝছি, আমি এক কথায় বলে আমি বুঝছি কিনা। আপনার নতুন করে আবার ক্যান্সার দেখা দিছে?
দেখা দিয়েছে, ওটারও চিকিৎসা হয়েছে স্যার।
হ্যাঁ, ওটারও 6টা কেমো পাইছেন। এখন আপনি চাচ্ছেন যে ওই যেটা না দিয়েছেন ওটা দিতে?
6টা লেখা তো এখানে আমি স্যার বলি আপনাকে, আমার এক কেমো গেছে মোট 11টা, ইনজেকশনগুলো দিতে হবে।
আমি আপনাকে যেটা বলে শুনেন, প্রথমবারেও দিতে পারতেন, দ্বিতীয়বারেও দিতে পারতেন, কিন্তু প্রথমবারে দেওয়ার সিস্টেম হচ্ছে 17টা, আর দ্বিতীয়বারে দেওয়ার সিস্টেম হইতেছে 17টা না, যতগুলো লাগে। এখন কথা হচ্ছে যে আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, মানে আপনি যদি কিনতে পারেন, তাহলে আপনি কিনে দিতে থাকবেন। দিতে থাকবেন মানে বোঝাতে চাইছি যে এটা দিতে থাকলে যে আপনি সাথে সাথে ভালো হবেন এটা বোঝা যাবে না। এটার কাজ হচ্ছে যে ক্যান্সার যাতে আর ফেরত না আসে বা না বাড়ে, এটার কাজ করা। তাহলেও আপনি যে আর প্রতিদিন খান, ক্ষুধা টের পান না, কারণ প্রতিদিন খান সেজন্য ক্ষুধা টের পান না। যদি 3 দিন না খাইতেন তাহলে না ক্ষুধা টের পাইতেন। এখন ওই রোগ ওষুধটা দিয়ে গেলে আপনি ভালো আছেন এটা বুঝবেন, কিন্তু নতুন কোনো কিছু বোঝা যাবে না। এটা আমাকে কন্টিনিউয়াস দিতে হবে। এক একটা ওষুধের দাম 40,000 বা 50,000 টাকা করে, এবং এই ওষুধটা নাম হচ্ছে ট্রাস্টোজুম্যাব। কিন্তু মজার কথা হচ্ছে যে এইটা দিলে ভালো, মানে প্রথমবার দিলে সবচেয়ে ভালো হতো যখন আপনারা প্রথম চিকিৎসা করেছেন। এটার কাজ হলো প্রথম 17টা দিলে ক্যান্সার ফেরত আসার সম্ভাবনা কমে যেত, তাহলে এবার যে দ্বিতীয়বার দেখা দিল তা হয়তো আর দেখা দিত না, হয়তোবা আল্লাহ জানে আসলে কি হইতো না হতো।
যেহেতু স্যার আমি ওই কথাটা জানতে চাইছিলাম যে আসলে আমরা যত টাকা নিয়ে রিস্ক নিয়ে দিব, এটা সঠিক সময়টা এখন কিনা, আমি প্রশ্ন।
না, সঠিক সময় এখন ঠিক আছে, সব সময় সঠিক সময়, কিন্তু দুইটার লক্ষ্য ভিন্ন। যখন প্রথমবার আপনি 17টা ইঞ্জেকশন দিচ্ছেন তখনকার লক্ষ্য ছিল যে ক্যান্সার যাতে আর ফেরত না আসে, আর এখনকার লক্ষ্য ভিন্ন। এখনকার লক্ষ্য হচ্ছে যে চিকিৎসা দিচ্ছি যাতে ক্যান্সার আর না বাড়ে, যাতে ব্রেইনে না ছড়ায় যায়, অন্য কোথাও না ছড়ায় যায়।
এখন কি স্যার আমরা ফলো আপে থাকতে পারি যে আবার আসে কিনা, নাকি আমরা এখন?
এটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছা, এটা আমার ইচ্ছা না। তবে যদি মনে করেন HER2 positive breast cancer, তাইলে আপনার যদি মানে সামান্যতম সামর্থ্য থাকে যে না আমি স্যার কষ্ট করে হলেও পারবো, তাহলে আমি বলবো দেন। আর যদি সামর্থ্য না থাকে তাহলে এটার বদলে খাওয়ার ওষুধও আছে, এটা আপনি বুঝেন, এটার অল্টারনেটিভ না, কিন্তু এটা যদি সামর্থ্য না থাকে তাহলে বলছে, মানে এটা ফার্স্ট চয়েস না, এটা হলো বদলি খেলোয়াড়, বুঝতে পারছেন? তাহলে খাওয়ার ওষুধও আছে, সেগুলোর দামও অনেক, খাওয়ার ওষুধও দেওয়া যায়, আবার খাওয়ার ওষুধও বিভিন্ন রকমের দেওয়া যায়, একরকম না। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আপনারা তো জানেনই দাম কেমন, তবে একটা সুবিধা আছে আপনাদের জন্য, এই ওষুধের দাম কিন্তু খুব শীঘ্রই আমি শুনেছি জানুয়ারি থেকে কমবে। একটা কোম্পানি বাংলাদেশে নিয়ে আসছে, ওরা এটা অ্যারাউন্ড 25,000 টাকা করে ওরা বিক্রি করবে। তাহলে এখন যেটা আমরা চিন্তা করছি যে 50,000 টাকা হবে, সেটা শীঘ্রই 25,000 টাকা হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আপনাদের খরচ কিন্তু অনেক কমে আসবে। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় এটা চালানোটাই বুদ্ধিমানের কাজ। এখন কতদিন চালাবেন এই প্রসঙ্গের পরে আসে যে ট্রাস্টুজুম্যাব এত দামি একটা ওষুধ কতদিন চালাবেন? ইনিশিয়ালি আমরা শেষ করতে দেন, হ্যাঁ,
বিভিন্ন কোম্পানিটা বিভিন্ন রেট।
না কথা বুঝেন,
আগে দাম নিয়ে কথা বলছেন, আগে কতদিন চালাবেন শুনে যান। প্রথমে 6 মাস আমরা দিব, দিয়ে দেখব যে ওনার আর ক্যান্সার বেড়েছে কিনা কোথাও, যদি না বাড়ে তারপরে আমরা দিতে থাকবো। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার টাকা অনুযায়ী আপনি কয়দিন চালাবেন। এরকম রোগীদের 2 বছর 3 বছরও চলে, বুঝেন এই কথা? আমি যদি আমার টাকা থাকে, আমার যান বাঁচবে এমন কোনো কিছুতে, আমি সেই টাকা দিয়ে যান বাঁচানোর জন্য চেষ্টা করবো সর্বোচ্চ, ঠিক আছে?
সর্বোচ্চ।
এবার আসে দাম। বিভিন্ন কোম্পানির অরিজিনাল কোম্পানির পাওয়া যায়, অরিজিনাল কিছু বলবেন? আচ্ছা, পরে আসবেন। আচ্ছা, যেটা অরিজিনাল কোম্পানি তার দাম হচ্ছে হলো গিয়ে প্রায় 75,000 টাকা, আর যেটা অন্যান্য দেশি কোম্পানি সেগুলো 40 থেকে 50,000 টাকা দাম, বুঝতে পেরেছেন? এখন 40,000 টাকা নিচে পাওয়া যায় না, কিন্তু হয়তো কিছুদিনের মধ্যে 25,000 টাকা দিয়ে পাওয়া যাবে, এইটা শিওর।
এটা কোন কোম্পানি?